الحمد لله الرحيم الودود، تودد إلى عباده بصفات كماله، وهو الغني الحميد.
সমস্ত প্রশংসা আল্লাহর, যিনি তার বন্ধুদের প্রত্যাবর্তন আনন্দময় করেছেন তার সাক্ষাতের মাধ্যমে।
أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، يفعل ما يشاء ويحكم ما يريد.
সালাত ও সালাম বর্ষিত হোক নবী ও রাসূলদের সর্দারের প্রতি। অতঃপর যে ব্যক্তি আল্লাহর সাক্ষাৎ পছন্দ করে, আল্লাহর পক্ষ থেকে তার জন্য চূড়ান্ত সম্মান হচ্ছে যে তার সাক্ষাতে আগ্রহী আকাঙ্ক্ষী ব্যক্তি সুখময় স্থায়ী আবাসে স্বীয় রবের সাক্ষাৎ লাভ করবে। এ ব্যাপারে বিশুদ্ধভাবে সাথে আমল করেছে, অন্য কারো কাছে নয়, অন্য কারো আশায় নয়।
এর জন্য বিষয়।
আল্লাহ তাআলা বলেন, কাজেই যে তার রবের সাক্ষাৎ কামনা করে সে যেন সৎ কাজ করে এবং তার রবের ইবাদতে কাউকে শরিক না করে। আল্লাহর বান্দাগণ আল্লাহর বান্দাগণ আল্লাহর প্রতি আকাঙ্ক্ষা ও তার সাক্ষাৎ লাভের আগ্রহ আল্লাহর বন্ধুর জন্য এক অগ্রিম মহাপুরস্কার। তিনি তাদেরকে এ আকাঙ্ক্ষার মাধ্যমে সান্ত্বনা দেন, তাদেরকে সাক্ষাতের মিষ্টতা মৃত্যুর আগেই আস্বাদন করান এবং তাদের আগমনের আগেই এটা তাদের এটা দ্বারা তাদেরকে স্বাগত জানান। আল্লাহ তাআলা বলেন, মান কানা ইয়ারজু লিকা আল্লাহি ফাইন্না আজালাল্লাহি লাআত ওয়া হুয়াস সামিউল আলিম। যে আল্লাহর সাক্ষাৎ কামনা করে সে জেনে রাখুক, আল্লাহর নির্ধারিত কাল নিশ্চয় আসবে আর তিনি সর্বশ্রোতা সর্বজ্ঞ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন মুমিন বান্দার মৃত্যু উপস্থিত হয় তখন তাকে আল্লাহর সন্তুষ্টি ও তার সম্মানিত হওয়ার সুসংবাদ শোনানো হয়। তখন তার সামনের সুসংবাদের চাইতে তার নিকট বেশি পছন্দনীয় কিছু থাকে না। সুতরাং সে যখন আল্লাহ সাক্ষাৎ লাভ করা কি পছন্দ করে, আর আল্লাহ তাআলাও তার সাক্ষাৎ লাভ করা ভালোবাসেন। এ হাদিসে মুসলিমদের জন্য বিশাল সুখবর, মৃত্যুর কষ্ট হালকা করার এবং প্রিয়জনদের হারানোর সময় মুসলমানদের জন্য সান্ত্বনা রয়েছে। এই তো মুত্তাকিদের ইমাম এবং ধার্মিকদের আদর্শ আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তার হৃদয় আল্লাহ সাক্ষাৎ লাভের তীব্র আকাঙ্ক্ষায় পরিপূর্ণ ছিল। তাই তিনি দুনিয়ার চিরস্থায়িত্ব, পৃথিবীর সমস্ত ধন সম্পদ এবং পরবর্তীতে জান্নাত লাভের পরিবর্তে সেটাই বেছে নিয়েছেন। আব্দুল্লাহ বিন আমর বিন আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুক্ত দাস আবু মুওয়াহিবা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গভীর রাতে আমাকে ডেকে পাঠালেন। তারপর তিনি বলেন, হে আবু মুওয়াহিবা, আমাকে বাকি কবরস্থানে অধিবাসীদের জন্য ক্ষমা প্রার্থনা করতে নির্দেশ দেওয়া হয়েছে, অতঃপর তুমি আমার সাথে চলো। তাই আমি তার সাথে সেখানে গেলাম। যখন তিনি কবরবাসীর নিকট গিয়ে দাঁড়ালেন তখন বললেন, হে কবরবাসী, তোমাদের উপর শান্তি বর্ষিত হোক। লোকেরা যে অবস্থায় সকালে উপনীত হয়েছে তার চেয়ে ভালো অবস্থায় সকাল করার জন্য তোমাদেরকে অভিনন্দন। অন্ধকার রাতের টুকরা টুকরার মতো ফিতনা ছড়িয়ে আসছে, একটির পেছনে আরেকটি আসছে, পূর্ববর্তীটি পরবর্তীটি পূর্ববর্তীটির চেয়ে নিকৃষ্টতর। তারপর আমার দিকে ফিরে তিনি বলেন, হে আবু মুয়াইহিবা, আমাকে দুনিয়ার ধনভাণ্ডারের চাবিগুচ্ছ এবং দুনিয়ার চিরস্থায়িত্ব অতঃপর জান্নাত দেওয়া হয়েছিল। অতঃপর আমাকে বলা হলো, আমাকে এগুলো এবং আমার রবের সাক্ষাৎ ও জান্নাত এই দুটির মাঝে একটিকে বেছে নিতে বলা হয়েছে। আমি বললাম, আমার পিতা মাতা আপনার জন্য কোরবান হোক, হে আল্লাহর রাসূল, আপনি দুনিয়ার ধনভাণ্ডারের চাবিগুচ্ছ, দুনিয়ার দুনিয়াতে চিরদিন থাকার সুযোগ অতঃপর জান্নাত গ্রহণ করুন। তিনি বললেন, আল্লাহর কসম, না হে আবু মুয়াইহিবা, বরং আমি আমার রবের সাক্ষাৎ এবং জান্নাতকে বেছে নেওয়ার পর তিনি বাকির কবরবাসীদের জন্য ক্ষমা প্রার্থনা করলেন, অতঃপর ফিরে এলেন। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই ব্যথা শুরু হলো যা তিনি মৃত্যুবরণ করেন। আর মুসনাদে আহমদ এসেছে, তারপর তিনি মাত্র সাত বা আট দিন বেঁচেছেন। এ হাদিসে স্পষ্ট প্রমাণ রয়েছে যে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর সবচেয়ে বেশি মহব্বত পোষণকারী ছিলেন। তাকে বিশেষ ইখতিয়ার প্রদান করা হয়েছে, যার পরিণতি হলো আল্লাহর সাক্ষাৎ ও জান্নাত লাভ। তাই তিনি স্বীয় প্রভু ও মাহবুবের সাথে তাড়াতাড়ি সাক্ষাৎ করতে পছন্দ করেছেন। আর এটি ইব্রাহিমী ইব্রাহিমী মিল্লাতের বাস্তবতা। এই পৃথিবীতে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেষ কথা ছিল, হে আল্লাহ, আমার গুনাহ মাফ করুন, আমার প্রতি দয়া করুন এবং আমাকে মহান বন্ধুর সাথে মিলিত করুন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেকটি দোয়া হলো, হে আল্লাহ, আমি তোমার কাছে জান্নাতে তোমার প্রতি দৃষ্টি দেবার স্বাদ গ্রহণ করতে চাই এবং ক্ষতিকর ও ক্ষতিকর কষ্ট ও পথভ্রষ্টকারী ফাসাদে পড়া ছাড়া তোমার সাক্ষাতের আশা আকাঙ্ক্ষা রাখি। এভাবেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দোয়ায় দুনিয়া ও আখিরাতের সর্বোচ্চ নিয়ামতকে একত্রিত করেছেন। সৎ কাজ, সদাচরণ, আনুগত্য এবং উত্তম ঈমান ঈমানে যারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণকারী তাদের প্রত্যেকের জন্য আল্লাহর সাক্ষাৎ লাভের আকাঙ্ক্ষা ও আগ্রহের একটি অংশ রয়েছে। এই আকাঙ্ক্ষার পরিমাণ তার ঈমানের উপর নির্ভর করে, যা এমন সৎ আমল দ্বারা প্রমাণিত হয় যা আল্লাহর সাথে সত্যিকারের সম্পর্ক ও সাক্ষাতের আকাঙ্ক্ষা অবধারিত করে, এমনকি তার নিকট আগমনের মুহূর্ত পর্যন্ত। আল্লাহ আল্লাহ তাআলা আমাদের জন্য এমনকি আল্লাহ তাআলা আমাদের জন্য মহাগ্রন্থ আল কোরআনে বরকত দান করুন এবং আমাদেরকে আয়াত ও প্রজ্ঞাপূর্ণ উপদেশ দ্বারা উপকৃত করুন। আমি আল্লাহর নিকট আমার এবং আপনাদের জন্য ক্ষমা প্রার্থনা করছি।
Да ниспошлет Аллах мне и вам свою благодать посредством великого Корана и принесет мне и вам пользу посредством его аятов и мудрого понимания. В завершении этих слов я прошу прощения у Аллаха для себя и для вас.
সমস্ত প্রশংসা আল্লাহর, যিনি তার বন্ধুদের প্রত্যাবর্তন আনন্দময় করেছেন তার সাক্ষাতের মাধ্যমে। সালাত ও সালাম বর্ষিত হোক নবী ও রাসূলদের সর্দারের প্রতি। অতঃপর যে ব্যক্তি আল্লাহর সাক্ষাৎ পছন্দ করে, আল্লাহর পক্ষ থেকে তার জন্য চূড়ান্ত সম্মান হচ্ছে যে তার সাক্ষাতে আগ্রহী আকাঙ্ক্ষী ব্যক্তি সুখময় স্থায়ী আবাসে স্বীয় রবের সাক্ষাৎ লাভ করবে। এ ব্যাপারে দয়াময় আল্লাহ তাআলা তার নেক বান্দাদেরকে সুসংবাদ দিয়েছেন। তিনি বলেন, লিল্লাযীনা আহসানুল হুসনা ওয়া জিয়াদাহ, যারা ইহসানের সাথে আমল করে তাদের জন্য আছে জান্নাত এবং আরো অতিরিক্ত। অতঃপর তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত সুস্পষ্ট ভাষায় এ সুসংবাদ ব্যাখ্যা করে বলেন, জান্নাতীরা জান্নাতে প্রবেশ করে করার পর এক ঘোষণাকারী ডেকে বলবে, জান্নাতীগণ, নিশ্চয়ই তোমাদের জন্য আল্লাহ তাআলার একটি প্রতিশ্রুতি রয়েছে যা তিনি এখন পূর্ণ করবেন। তারা বলবে, তা কি? আল্লাহ তাআলা কি আমাদের চেহারা আলোকিত করেননি? আমাদের সৎকর্মের পাল্লা বারই করেননি? আমাদেরকে জান্নাতে প্রবেশ করেননি এবং জাহান্নাম থেকে মুক্তি দেননি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তখন আল্লাহ তাআলা আবরণ উন্মুক্ত করবেন এবং তার দিকে তারা তার দিকে তাকাবে। আল্লাহর শপথ, আল্লাহ তাদেরকে তার দর্শনের চাইতে অধিক প্রিয় এবং অধিক নয়ন প্রীত নয়ন প্রীতি করে আর কিছু দান করেননি, আর এটাই হলো সেই অতিরিক্ত। অতঃপর তিনি তেলাওয়াত করেন, লিল্লাযীনা আহসানুল হুসনা, যারা ইহসানের সাথে আমল করে আল্লাহ তাদের জন্য রয়েছে জান্নাত আরো অতিরিক্ত। হে আল্লাহ, আমরা আপনার নিকট চাই এমন নিয়ামত যা কখনো নিঃশেষ হবে না, এবং আপনার কাছে চাই আরো আরো চাই চোখ শীতলকারী বিষয় যা কখনো বন্ধ হবে না। হে আল্লাহ, আমরা আপনার কাছে চাই আপনার ফয়সালার উপর পরিতুষ্ট থাকতে। হে আল্লাহ, আপনার কাছে চাই মৃত্যুর পরের উত্তম জীবন। হে আল্লাহ, আমরা আপনার কাছে জান্নাতে আপনার প্রতি দৃষ্টি দেবার স্বাদ গ্রহণ করতে চাই এবং ক্ষতিকর কষ্ট এবং পথভ্রষ্টকারী ফাসাদে পড়া ছাড়া আপনার সাক্ষাৎ আশা করি। হে আল্লাহ, আমাদেরকে ইমানের বলে বলিয়ান করুন এবং আর হিদায়াত প্রত্যয় এবং হিদায়াত পথ প্রদর্শনকারী করুন। হে আল্লাহ, আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার স্ত্রী করে এবং বংশধরদের উপর রহমত বর্ষণ করুন, যেমন আপনি ইব্রাহিম আলাইহিস সালামের উপর বর্ষণ করেছেন। হে আল্লাহ, আপনি মুহাম্মদ ও তার স্ত্রী এবং বংশধরদের উপর বরকত দান করুন, যেমন ভাবে আপনি ইব্রাহিম আলাইহিস সালামের উপর বরকত করেছেন। নিশ্চয়ই আপনি অতি প্রশংসিত এবং অত্যন্ত মর্যাদাবান। হে আল্লাহ, আপনি আপনার নবীর সকল সাহাবাদের প্রতি সন্তুষ্ট হন, তাদের অনুসরণকারী তাবি এবং কিয়ামত অবধি ইহসান ইহসানের সাথে তাদের অনুসরণকারীদের উপর। হে আল্লাহ, আপনি ইসলাম এবং মুসলিমদেরকে সম্মানিত করুন, শিরক ও মুশরিকদের লাঞ্ছিত করুন, আর আপনার দ্বীনের শত্রুদের ধ্বংস করুন এবং আপনার বান্দাদেরকে সাহায্য করুন। হে শক্তিশালী পরাক্রমশালী, হে আল্লাহ, ফিলিস্তিনে আমাদের অত্যাচারিত এবং নির্যাতিত ভাইদের জন্য সহায়ক সাহায্য করুন, তাদেরকে সাহায্য এবং বিজয় দান করুন। হে আল্লাহ, তাদের কষ্ট দূর করুন, তাদের দুঃখ লাঘব করুন এবং আপনার ও তাদের শত্রুদের বিরুদ্ধে তাদের সাহায্য করুন। হে আল্লাহ, আমাদেরকে নিজ দেশ ও আবাসের নিরাপত্তা দান করুন। আমাদের শাসক এবং নেতৃবর্গকে সংশোধন করুন। হে আল্লাহ, আমাদের শাসক হাদিমুল হারামান শরীফান আজকে আপনার পছন্দনীয় কাজ করার তৌফিক দান করুন। হে আল্লাহ, তাকে ও তার নায়েবকে যাতে দেশ ও জনগণের কল্যাণ রয়েছে তার তৌফিক দান করুন। হে বিশ্বপ্রভু, আল্লাহর বান্দাগণ, আপনারা আল্লাহকে স্মরণ করুন, তিনিও আপনাদেরকে স্মরণ করবেন এবং তার নিয়ামতের শুকরিয়া আদায় করুন, তাহলে তিনিও বাড়িয়ে দিবেন। আর আল্লাহর স্মরণই তো সর্বশ্রেষ্ঠ। বস্তুত আপনারা যা করেন আল্লাহ তা অবগত আছেন।